গরুটি বিক্রি করা হলো 1,38,000 টাকা। মইশাইর গরুর হাট বসে সকাল 7টা থেকে 10টা পর্যন্ত। আপনারা যদি গরু কিনতে চান এই সময়ের ভিতরে আসলে অবশ্যই গরু কিনতে পারবেন। সব রকমের গরু আছে, আপনারা ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন, আপনারা গরু বাজারের সম্বন্ধে জানতে পারবেন। ফুল ভিডিও দেখেন, আমার সাথে থাকেন। এই গরুটি 1,48,000 টাকা বিক্রয় করা হলো। কেমন হলো আপনারা বলবেন, কেমন দেখা যাচ্ছে দেখুন। সালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। তো আজকে যাচ্ছি আমাদের মইশাইর গ্রামে আপনার কালামের দোকানের পশ্চিম দক্ষিণ দিয়া গরু বাজার বসছে। তো গরু বাজার দেখানোর জন্য আপনাদেরকে আমরা নিজেও দেখব। তো সব কিছু মিলে গরু বাজার আসলাম। গরু দেখেন, আসলে এই গরুগুলো বিক্রি করা হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গরুগুলো দেখতে অসাধারণ, অসম্ভব সুন্দর হয়েছে। সবগুলো গরু দেখার মতো গরু, নেওয়ার মতো গরু, আপনারা নিতে পারেন। আর এই ছাগলটি 15,000 টাকা বিক্রি করা হবে। আপনারা দেখুন, এই ছাগলটি 15,000 টাকা বিক্রি করা হবে। আর আপনার এই গরুগুলো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর গরুগুলো, সবগুলো মিলাই আপনার গাই গরু আছে, কম দামের থেকে মানে বেশ দাম পর্যন্ত আছে, আপনার ছোট বড় সবই আছে। যার যেমন চাহিদা সেরকম চাহিদাতে নিতে পারবেন। কোনো কিছুতেই আপনারা আইসা গরুর জন্য আইসা ফিরে যেতে হবে না। কারণ হলো যাই আপনার কম থেকে বেশ পর্যন্ত সব দাম আছে। এটা হলো আমার মামা শাহলাম, আলহামদুলিল্লাহ, ওনার গরুগুলো বিক্রি হয়ে গেল। দুইটাই সম্ভবত 1,48,000 বা 40 এই টাইপের দুটোটা মানে বিক্রি হয়েছে এক একটা এক এই দামে আর কি, দুইটা আবার ডাবল আর কি। তো এই গরুটারে 1,40,000 টাকা দাম উঠছে। তো যা হোক, মনে করেন না মোটামুটি ভালোই বিক্রি করা হয়েছে, অনেক গরু বিক্রি করা হয়েছে বাজারের থেকে। যতটুকু জানি গ্রাম্য বাজার, যেটা পাবলিসিটি ছাড়া বাজারটা, এটা যেটাতে কোনো পাবলিসিটি নেই, তারপরও আলহামদুলিল্লাহ অনেক বেশি বিক্রি করা হয়েছে গরু। আলহামদুলিল্লাহ, গ্রামের বাজার হিসেবে যথেষ্ট গরু উঠছে, আপনারা দেখতে পারেন। আপনারা যারা গরু কিনতে চান, এই গরুটা দেখলেন যেটা, এই 75,000 টাকা অলরেডি বলা হয়েছে এই গরুটাকে বিক্রি করার জন্য। আর 1,11,000 টাকা দাম উঠছিল, শেষ পর্যন্ত এটা 17,500 টাকাতে বিক্রি হলো। সবাই আইসা যাবেন আমাদের মইশাইর গরু কেনার জন্য। আলহামদুলিল্লাহ, কোনো আপনাদের ফেরা নাই, কোনো ঝামেলা নাই, কোনো জোট ঝামেলা নাই, আপনাদের শান্তি মতন গরু কিনতে পারবেন, এসে যাবেন। তো সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও পাইতে আমার পাশে থাকবেন ফলো করে। তো কেমন হলো ভিডিও আপনারা সবাই জানাবেন। ওকে, বা আল্লাহ হাফেজ।